টিভির যে সকল ইউটিউবার রয়েছেন, আসলে সকল বন্ধুদের প্রতি রইল আমার অন্তরের আন্তরিক সালাম ও কৃত্রিম ভালোবাসা। যারা গাংনী সময় টিভি সবসময় দেখেন, গাংনী সময়ের সাথে থাকেন, গাংনী সময় টিভি পরিবারের পক্ষ থেকে দেশে এবং দেশের বাইরে যে সকল প্রবাসী রয়েছে সকলের প্রতি রইল আমার ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে ইউটিউবটা আমি বেশিরভাগ ইউজ করি না, গাংনী সময় টিভি। আসলে ইউটিউবটাকে নিয়ে আমার একটু চিন্তা ভাবনা রয়েছে যে ইউটিউবকে আসলে ইউটিউবে গাংনী সময় টিভিটাকে আরও তুলে ধরার জন্য, এবং হয়তো 2025 সালের 1 জানুয়ারি থেকে প্রতিনিয়ত আসলে ইউটিউবে গাংনী সময় টিভির এবং মেহেরপুর জেলায় ঘটে যাওয়া বিভিন্ন নিউজগুলো তুলে ধরার চেষ্টা করব। এই প্রচেষ্টা নিয়ে এই মুহূর্তে আসলে লাইভে আসা এবং যদি লাইভে দেখানোর চেষ্টা করি যে কৃষকরা কাজ করতেছে মাঠে এবং কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। প্রায় 2 দিন যাবৎ মেহেরপুর জেলায় সূর্যের দেখা নেই। গতকালকে 12.0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গা আবহাওয়া আঞ্চলিক অফিস, এবং আজকেও সকাল 9টায় 15 ডিগ্রি, 15.0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন গাংনী সময় টিভি, সকলে গাংনী সময়ের সাথে থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।